লোহার টুপি, হাতে বিশাল বড় একটা লম্বা তরবারি।
লোহার টুপি, একটা লম্বা তরবারি।
মদিনায় এসে বলছে, এই মুসলমানের বাচ্চারা, কার বুকে পাটা আছে শহীদ হবি, আয় আমার সামনে, আমার সঙ্গে যুদ্ধ কর, শহীদ হয়ে যাবি, সোজা জান্নাত পাবি।
মদিনায় এসে বলছে, বাচ্চারা আয় আমার সামনে,
কে আছিস বের হয়ে আয়।
বের হয়ে আয়।
সাহাবা একরাম সবাই বের হয়ে গিয়েছে যুদ্ধের জন্য।
জন্য
যখন তাকায় দেখছে আমর বিন মারহাব দাঁড়িয়ে আছে, এবার কেউ সামনে যায় না, সবাই চুপচাপ দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে আছে,
নবীজি বলছে, এই সাহাবা একরাম কে আছো, দাঁড়িয়ে যাও।
দাঁড়িয়ে যাও, কেউ দাঁড়ায় না।
কেউ দাঁড়ায় না। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথাটা উঁচু, হাতটা উঁচু, বলছে, ইয়া রাসূলুল্লাহ ফাআযান লি বিল মুশারাকা, give me just one chance, আমাকে একটা চান্স দেন।
হাতটা chance, একটা চান্স দেন।
নবীজি বলছে, আলী বসো বসো, আরে তোমার বয়স কম, ইন্নাকা লা তাজালু হাদিসা সিন্নি, you are very young in age, বসো, তোমার বয়স কম, তুমি পারবে না, বসো।
বসো বসো, পারবো না, বসো।
আলী চুপচাপ বসে গেছে।
বসে গেছে,
বাট মাথায় রাখতে হবে, কথায় আছে প্রবাদ বাক্য, ছোট মরিচে।
ছোট মরিচ
আপনার উত্তর না দিলে আমি বুঝি কেমন করে ছোট মরিচে। আলী চুপচাপ বসে গেছে।
বসে গেছে,
এবার আমর বিন মারহাব ডাক দিয়ে বলছে, এই মুসলমান কাপুরুষের বাচ্চারা, কে আছিস তার সন্তানকে এতিম করতে চাস, আয়।
বলছে আয়,
কে আছিস তার মাকে সন্তান হারা করতে চাস, আমার সামনে আয়।
মাকে সামনে আয়।
কেউ হাত তুলছে না।
কেউ হাত তুলছে, আলী আরেকবার হাত তুলছে, নবী হে
এবার আলী আরেকবার হাত তুলেছে, বলছে, নবী হে, আমাকে একটা চান্স দেন।
একটা চান্স দেন।
নবীজি বলছে, আলী বসো বসো, তোমার চেয়ে বয়স অনেক বড় সাহাবীরা আছে, বসো।
বসো বসো, আছে বসো।
আলী চুপচাপ বসে গেছে।
চুপচাপ বসে গেছে।
তিন নাম্বার,
তিন নাম্বার,
কে যাবে যুদ্ধের জন্য, হাত তোলো।
হাত তুলো।
আলী আবার আস্তে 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 করে হাত তুলেছে। নবী হে, আপনি আমাকে চান্স দেন, ওই কাফেরকে একটা কোপ মারবো, তার কল্লা চল্লিশ হাত দূরে পড়বে।
চান্স দেন।
আল্লাহু আকবার। এবার নবীজি বুঝে গিয়েছেন আলীর মধ্যে সম্পূর্ণরূপে আল্লাহর উপরে ভরসা আছে। এবার আমার ডান হাত দেখেন তো, এইটা এই টিস্যুর প্যাকেট, বলেন সবাই কিসের প্যাকেট?
প্যাকেট,
আর একবার যে বলেন কিসের প্যাকেট?
প্যাকেট,
আমি এক্সাম্পল দিচ্ছি, বোঝার চেষ্টা করবেন।
করবেন।
আল্লাহর রাসূল বিশাল বড় একটা লম্বা তরবারির নাম হচ্ছে জুলফিকার।
রসুল
হাত দিয়ে কোপ তুলে বলছেন, আলী এই নাও, তোমার যুদ্ধের তরবারির নাম হচ্ছে জুলফিকার, নাও আলী যুদ্ধে নেমে পড়ো, বাট মাথায় রেখো, ইযহাব।
এই না নেমে পড়ো, ইযহাব ইযহাব,
এই যে গ্রামের একদম খ্যাত, এরা গ্রামের খ্যাত, ওটা কি?
খ্যাত, ওটা কি?
ওটা উড়ে যাক, ও কাজও করবে, সুনামি হয়ে যা, কিয়ামত হয়ে যা, আমার চোখ তাফসিরে আছে, তাফসিরেই থাকবে, ঠিক কিনা বলো?
উড়ে যা, করবে, আমি হয়ে
ওটাকে উঠতে দাও ওর মতো, আমার দিকে তোমরা তাকাও।
উঠতে দাও, আমার দিকে তোমরা তাকাও।
আমি যেটা বলছিলাম জুলফিকার হাতে দিয়েছে আর বলছে আলী যাও, আল্লাহ তোমার সাথে আছে।
আমি যেটা বলছিলাম জুলফিকার হাতে দিয়েছে, আলী যাও, আল্লাহ তোমার সাথে আছে।
এবার আমাকে একটু দেখে উত্তর দেন তো, আমার মাথার উপরে এইটার নাম সামিয়ানা, এটার নাম কি আনা?
এবার আমাকে একটু দেখে উপরে এই নাম
এত আস্তে উত্তর দেয় মানুষ, আস্তাগফিরুল্লাহ। বলো সবাই কি আনা? সামিয়ানা। আচ্ছা মনে করেন আমি যদি দাঁড়াই যাই, আমি সামিয়ানা ধরতে পারবো না, কারণ এটা অনেক উঁচুতে।
দাঁড়াই যায়, কারণ উঁচুতে।
আমি এটা কেন বললাম, একটা কারণ আছে।
কেন বললাম, একটা কারণ আছে।
আমর বিন মারহাব
আমর বিন মারহাব
হাইটে এত লম্বা, আলী তার সামনে এসেছে।
এত লম্বা, আলী তার সামনে এসেছে, আলী যদি আমর বিন মারহাবকে দেখতে চায় চোখটা উঁচু করে দেখতে হবে, আর আমর বিন মারহাব যদি আলীকে দেখতে চায় চোখটা নিচু করে দেখতে হবে।
আলী যদি আমর বিন মারহাবকে দেখতে চায় তার চোখটা উঁচু করে দেখতে হবে, আর আমর বিন মারহাব যদি আলীকে দেখতে চায় তার চোখটা নিচু করে দেখতে হবে। আলী এতটা হাইটে ছোট।
হাইটে ছোট।
তো আলী যখন সামনে এসে দাঁড়িয়েছে, আমর বিন মারহাব ডাক দিয়ে বলছে, মান আনতা আইয়ুহাল গোলাম, টিটকারি মেরে বলছে, এই বাবু তোমার বাড়ি কোথায়?
আলী যখন সামনে এসে দাঁড়িয়েছে, আমর বিন মারহাব ডাক দিয়ে বলছে, মান আনতা আইয়ুহাল গোলাম, চিৎকার মেরে বলছে, এই বাবু তোমার বাড়ি কোথায়?
আলীকে বলছে, এই বাবু তোমার বাড়ি কোথায়, তোমার নাম কি, তুমি কে?
আলী বলছে, এই বাবু তোমার বাড়ি কোথায়, তোমার নাম কি, তুমি কে?
আলী বলছে, আনাল্লাযী সাম্মাতনি উম্মি হায়দারা, আমি হলাম সেই যুবক যাকে তার মা নাম দিয়েছে হায়দারা।
আলী বলছে, হায়দারা, সেই যুবক
এমন যুবক যেই সিংহ বনে যাওয়ার পরে যতক্ষণ শিকার না হবে তার আক্রমণ থেমে যায় না, তার নামই হায়দারা।
যুবক সিংহ শিকার না হবে থেমে যায় না।
আল্লাহু আকবার। বলছে, ও আচ্ছা আচ্ছা, এত বাহাদুর তুমি, আরে বাবু তোমার আসল নাম কি তাই বলো।
বলছে, ও আচ্ছা, এত বাহাদুর তুমি, আরে বাবু নাম কি তাই বলো।
এবার আলী বলছে, ইসমি আলী, আমার আসল নাম হলো আলী।
এবার আলী বলছে, ইসমি আলী, নাম হলো আলী।
বলছে, ও আচ্ছা আচ্ছা,
ও আচ্ছা,
তুমি কি তুমি কি আলী বিন আব্দুল মুত্তালিব?
আলী বিন আব্দুল মুত্তালিব, বাবা কি না না, আমি হলাম আবি তালেব, আমার বাবার নাম হচ্ছে আবু তালেব।
তোমার বাবা কি আব্দুল মুত্তালিব? বলছে, না না, আমি হলাম আলী বিন আবি তালেব, আমার বাবার নাম হচ্ছে আবু তালেব। বলছে, ও আরে ভাতিজা, তুমি তো আমার ভাতিজা হও, তোমার বাপ তো আমার বন্ধু, আমার ভাই, এই ভাতিজা, আমি না বাচ্চাদের গায়ে হাত তুলি না, যাও যাও, তোমার সঙ্গে আমার যুদ্ধ হবে না।
ও ভাতিজা, ভাতিজা আমার বোন, আমার ভাই, ভাতিজা, আমি না বাচ্চাদের গায়ে হাত, যাও যাও, তোমার সঙ্গে আমার যুদ্ধ হবে না।
এবার আলীর গায়ে আগুন লেগে গেছে।
এবার আলীর গায়ে আগুন লেগে গেছে।
আলী বলছে, এই বেটা, তুই বাচ্চা কাকে বলিস?
এই বেটা, কাকে বলিস?
একবার আয় না যুদ্ধ করতে, একটা কোপ মারবো তোর মাথার কল্লা দেহ থেকে আলাদা হয়ে যাবে, ঠিক না বলে?
যুদ্ধ কর।
এবার এই কথা শুনে আমর বিন মারহাব রেগে তেলে বেগুনে জ্বলে উঠেছে, বলছে এদিকে মার আমাকে।
এবার কথা শুনে বিন মারহাব রেগে তেলে বেগুনে জ্বলে উঠেছে, বলছে এদিকে মার আমাকে।
কিন্তু এবার আলী একটা দামি কথা বলেছেন।
এবার আলী একটা দামি কথা বলেছেন।
এই কথা বলার আগে আমি একটা প্রশ্ন সবাইকে করতে চাই, মুনাফিকি পরিচয় দিবেন না।
আগে আমি একটা প্রশ্ন সবাইকে করতে চাই, মুনাফিকি পরিচয় দিবেন না।
যদি আপনারা উত্তর না দেন আমি বুঝবো এখানে স্বৈরাচারের দালালরা বসে আছেন, আমার কথা উত্তর করতে হবে।
যদি আপনারা উত্তর না দেন, আমি বুঝবো স্বৈরাচার বসে আমার কথা উত্তর করতে হবে।
রংপুরে যে যুবকটা গুলি খেয়ে শহীদ হয়েছে তার নাম কি?
রংপুরের যুবকটা গুলি খেয়ে শহীদ হয়েছে, তার নাম
আর একবার, তার নাম কি? আপনারা উত্তর দিবেন, আপনারা উত্তর দিবেন, আপনারা উত্তর দিবেন। That the people those who are from this stage, তারা উত্তর দিবে। এই ঠাকুরগাঁওবাসী, শহীদ আবু সাইদ রাস্তায় নেমে রংপুরে কাউকে আগ বাড়িয়ে গুলি মেরেছিল? বলেন না কেন, গুলি মেরেছিল? কাউকে খুন করেছিল? কারো পেটে গিয়ে চাকু মেরেছিল? আমার ভাই কাউকে গুলি করে নাই, আমার ভাই কাউকে চাকু দিয়ে আঘাত করে নাই।
করে নাই, আমার ভাই দিয়ে আঘাত করে নাই, আপনারা আমার ভাইয়ের বুকে গুলি করলেন কেন?
আপনারা আমার ভাইয়ের বুকে গুলি করলেন কেন? আমার ভাইয়ের দাবি ছিল কোটার সংস্কার চাই, that's it, কোটার সংস্কার চাই।
কোটার সংস্কার চাই, that's it. কোটার সংস্কার চাই।
কিন্তু যখন শহীদ আবু সাইদের বুকে গুলি লেগেছে, এটা জাস্ট তার বুকে লাগে নাই, এটা বাংলার আঠারো কোটি মুসলমানদের কলিজায় গিয়ে আঘাত করেছে।
কিন্তু যখন শহীদ আবু সাইদের বুকে গুলি লেগেছে, এটা বুকে লাগে নাই,
হ্যাঁ, আলী বলছে, আমর বিন মারহাব শোন, আমাদের ইসলাম শিখিয়েছে কাউকে আগ বাড়িয়ে মারতে যাওয়া যাবে না।
আলী বলছে, আমার শোন, আমাদের ইসলাম শিখিয়েছে কাউকে বাড়িয়ে মারতে যাওয়া যাবে না।
কেউ যদি মারতে আসে তার কারো হাতকে ভেঙে গুড়িয়ে দেওয়ার নামই হচ্ছে ইসলাম। এবার আমর বিন মারহাব কি করেছে দেখেন, আমি কেমনে বুঝাই।
কি করেছে দেখেন,
ওই যে বক্স দেখা যায়, বক্সটা একটু সরি বলেন তো দেখা যায় কিনা?
ওই যে বক্স দেখা যায়, দেখা যায় কিনা, ওই যে ডান পাশে বক্স,
ওই যে ডান পাশে বক্স, আমার স্যার আমার ডান পাশে বসে আছে, ওইখানে আছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঠিক এই জায়গায় আছে আমর বিন মারহাব।
স্যার আমার ডান পাশে বসে আছে, ওইখানে আছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই জায়গায় আছে আমর বিন মারহাব।
তো আলী যখন বলছে আমি তোকে আগ বাড়িয়ে মারতে পারবো না, it's out of Islam, তুই মার, তারপর আমি তোকে দেখে নিব।
আলী যখন বলছে আমি তোকে আগ বাড়িয়ে তুই মার, তারপর আমি তোকে দেখে নিব।
এবার আমর বিন মারহাব আর একটু পেছনে এই সোফার কাছে আসছে, টু স্টেপ ব্যাক পেছনে আসছে।
আমর বিন মারহাব আর পেছনে এই সোফার টু স্টেপ পেছনে আসছে।
আমি কেমনে বোঝাই, আমার সামনে টেবিল, দুই পা, two legs are attached together, দুইটা পা একসাথে করেছে।
কেমনে বোঝায় আমার সামনে টেবিল, দুই পা, two legs attached together, দুইটা পা একসাথে করেছে।
এবার তরবারিটা সামনের দিকে নিয়েছে, দৌড়ে এসে একটা লাফ দিয়েছে।
এবার তরবারিটা সামনের দিকে নিয়েছে, একটা লাফ দিয়েছে, লাফ দিয়ে আলী ডান কাঁধে উঁচু দেহের সমস্ত শক্তি উজাড় করে একটা কোপ মেরেছে।
লাফ দিয়ে আমর বিন মারহাব আলীর ডান কাঁধে উঁচু থেকে এসে দেহের সমস্ত শক্তিকে উজাড় করে একটা কোপ মেরেছে। আর আলী তার জুলফিকারটা তুলে বলছে, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
আলী তার জুলফিকারটা তুলে বলছে, ওয়াকিল নি'মাল মাওলা
যে আঘাতে আলীর দেহটা দুই টুকরো হয়ে যাবে।
আঘাতে দেহটা হয়ে যাবে।
তাওয়াক্কুল কাকে বলে?
কাকে
তাওয়াক্কুলের জন্য আলীর দেহে, আলীর জামাতে আঘাতটা স্পর্শ করতে পারে না।
দেহে স্পর্শ করতে পারে।
এত আস্তে সুবহানাল্লাহ পড়লেন, আরেকবার পড়েন। একবার সুবহানাল্লাহ পড়বেন, জান্নাতে একটা গাছের মালিক হয়ে যাবেন। পড়েন, আর এক গাছের মালিক আরেকবার পড়েন, আর এক গাছের মালিক আরেকবার পড়েন।
হয়ে যাবেন।
খালি পড়বেন সুবহানাল্লাহ, খালি পড়বেন আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, পড়েন সবাই আল্লাহু আকবার। একটা আঘাত আলীর একটা চুল সে বাঁকা করতে পারে নাই।
চুল সে বাঁকা করতে পারে নাই।
এবার আমর বিন মারহাব করে কাঁদছে, হায় হায় হায়, এত জোরে আঘাত করলাম, একটা আঘাত করতে পারলাম না।
বক্সের এখানে আঘাত করলাম, করতে পারলাম না।
এবার আলী বলছে, এই বেটা রেডি হ,
রেডি হ,
এবার আমার পালা, দেখবো কত ধানে কত চাল। এবার আমর বিন মারহাব থরথর করে কাঁপছে, দেহটা লোহার তৈরি পোশাক, তাও থরথর করে কাঁপছে।
দেহটা
এটাই ঈমান। আর ঈমান থাকলে দশ হাজার লাগে না, এক সাচ্চা ইমানদার দশ হাজার কাফেরের সমান হয়ে যায়।
হয়ে যায়।
এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই ধাপ পেছনে পেছনে, two legs are attached together, দুইটা পা একসাথে, জমিন থেকে একটা লাফ দিয়ে উঁচুতে উঠেছে।
দুইটা পা একসাথে জমিন থেকে একটা লাফ দিয়ে উঁচুতে উঠেছে, সামনের থেকে পেছনে একটা আঘাত করেছে, আঘাত করার সময় পড়েছে
জুলফিকারটা সামনের থেকে পেছনে নিয়ে একটা আঘাত করেছে, আঘাত করার সময় পড়েছে লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। একটা আঘাত করেছে আমর বিন মারহাবকে।
মারহাবকে।
আমর বিন মারহাব একটা আঘাতে তার ঢাল ভেঙ্গে একটা কোপে তার দেহটা দুই ভাগ হয়ে জমিনে ছিটকে পড়ে গেছে।
ভাগ হয়ে জমিনে
আল্লাহু আকবার। এবার আমর বিন মারহাব জমিনে পড়ে আছে, আর আলী তার পা দিয়ে লাথি মেরে মেরে দুইটা দেহকে একসাথে করেছে।
বিন মারহাব জমিনে পড়ে আছে, মেরে মেরে দুইটা দেহকে একসাথে করেছে।
আর আমাকে দেখবেন একটু, এই বুকের এখানে পা রেখেছে আমর বিন মারহাবের আলী, আর বলছে, কাফেরের বাচ্চা কাফের, কাইফা তুকাতিলুনি আনতা তা'বুদু হাজারান ওয়া আনা আবদু রাব্বি মুহাম্মদ।
আর আমাকে দেখবেন বুকের এখানে পা রেখেছে মারহাবের আলী। মোহাম্মদ
এই বেটা, তুই আমাকে মারবি কেমন করে?
কেমন করে তুই হলি পূজারি, আমি হলাম
তুই হলি মূর্তির পূজারী, আমি হলাম আল্লাহর উপর তাওয়াক্কুলকারী। আর যেই ব্যক্তি আল্লাহকে ভরসা করে, কোন কাফের বেঈমান তার একটা সোজা চুলকে জয় করবার ক্ষমতা রাখে না, ঠিক কিনা বলো?
ভরসা করে
অতএব আগামীর পার্লামেন্টে কোরআন চলবে।
অতএব চলবে, বাধা দেয়,
অনেকে বাধা দেয়, অনেকে বলে ইসলাম চাই না, কোরআন চাই না।
চাই না,
আপনি সংখ্যায় কম হন, সামনে এগিয়ে যান। বাতিলদের শক্তি আর সংখ্যা যতই বড় হোক ডাজন্ট ম্যাটার, মুসলমান ইমান সাচ্চা হলে কেউ তাকে হারিয়ে দেওয়ার ক্ষমতা রাখে না। এবার সবাই দুই হাত তোলেন, সবাই দুই হাত তোলেন।
দুই হাত তোলেন, সবাই দুই হাত।
প্রিয় ভাইয়েরা আমার, কেউ যেন বাদ না যায়।
প্রিয় ভাই, কেউ যেন বাদ না যায়।
আমি এসেছি একদম দশটা পঁয়তাল্লিশের পর পর এগারোটার আগে, এখন বাজে প্রায় বারোটা পনেরো, সাড়ে বারোটার কাছাকাছি।
আমি এসেছি একদম দশটা পঁয়তাল্লিশের পর পর এগারোটার আগে, এখন প্রায় বারোটা পনেরো সাড়ে বারোটার কাছাকাছি।
ওয়াজ হয়ে গেছে এক ঘন্টা আপ।
ওয়াজ হয়ে গেছে এক ঘন্টা আপ।
চেয়েছিলাম আরো ওয়াজ করতে, বাট এদিকে আমাকে বসাই রেখেছেন আধা ঘন্টা।
চেয়েছিলাম আরো ওয়াজ করতে, এদিকে আমাকে বসাই রেখেছেন আধা ঘন্টা।
একটু হাতটা তুলেন, একটু হাতটা তুলেন, কেউ যেন বাদ না যায়।
একটু হাতটা তুলে, হাতটা কেউ যেন বাদ না যায়।
একটু আপনারা সবাই মিলে আমাকে বলেন, হুজুর, এটা কোন কথা হইল?
সবাই মিলে আমাকে বলেন, হুজুর
জোরে কন মিয়া, হুজুর, আমরা ঠাকুর গায়ের সন্তান।
আমরা ঠাকুর গায়ের সন্তান।
এটা রেকর্ড হচ্ছে তো, জোরে বলবেন, ঠাকুর গায়ের সন্তান।
ঠাকুর গায়ের সন্তান।
আপনাকে ওয়াদা দিলাম আরো পাঁচ মিনিট, আরেকবার আরো পাঁচ মিনিট সময় দিয়ে দোয়া করে তারপরে একসাথে যাব।
আপনাকে ওয়াদা দিলাম আরো পাঁচ মিনিট, আরো পাঁচ মিনিট সময় দিয়ে দোয়া করে তারপরে একসাথে যাব।
তার আগে এইটা কিন্তু আসল ওয়াদা। তার আগে আমরা কেউ, এবার আমাকে দেখবেন আর বলবেন যাব না। একটু ওয়াদা বলেন সবাই, যাব না। হাত নামান। কেউ যদি এবার ওয়াদা ভাঙ্গে, আর বউ পালাবে, বউ পালাবে, বিয়ে করলে বউ পালাবে, হ্যাঁ বসো। কেউ যদি উঠে যায়, লা ঈমান আলাহ লিমান লা আমান আলাহ, যার কথা ঠিক নাই তার ঈমানও ঠিক নাই। আমি সময় নিব না, আমি বুঝে গেছি রাত গভীর হয়ে গেছে, পাঁচ মিনিটের মধ্যেই দোয়াও হবে, শেষ দুটি কথাও হবে। তাহলে আমি বলছিলাম, আল্লাহ কখনো বান্দাকে কোনো কষ্ট তার সাধ্যের বাহিরে চাপিয়ে দেয় না। ইভেন যদি কষ্ট আসে, বান্দা যদি আল্লাহকে ভরসা করতে পারে, আল্লাহ বলছেন আমি একাই আমার বান্দার জন্য যথেষ্ট হয়ে যাই। সুবহানাল্লাহ বলবেন না আপনারা? অতএব আপনি আপনার জায়গা থেকে এবার হাত না তুলে চুপচাপ বসে বলেন সবাই আল্লাহ। এত আস্তে আল্লাহকে ডাকলে হয়? একটু কলিজার থেকে, দিল থেকে। আসিফ হুজুর কবে আসবে আল্লাহ জানেন, আবার কবে দেখা হবে আল্লাহ জানেন। হতে পারে এইটা আমাদের জীবনের শেষ সাক্ষাৎ। একটু আল্লাহর সাথে কথা বলে বিদায় নিব। বলেন সবাই একবার দেখি, আল্লাহ, ও আমার আল্লাহ, ও আল্লাহ গো, তুমি আমাকে শোনো। শোনো, আল্লাহকে বলেন না, তুমি আমাকে শোনো। আমি দিল থেকে ওয়াদা করছি, আজ থেকে যত কষ্ট আসুক, যত বিপদ আসুক, যত আঘাত আসুক, ও আল্লাহ, তোমার এই বান্দা আর কোনোদিন কোনো অভিযোগ করবে না। একটু জোরে বলতে পারলেন না? অভিযোগ করবে না। ও আল্লাহ, আজ থেকে যা হয়ে যা, যত কিছু হয়ে যা, যত বড় বিপদ হোক, তোমার এই বান্দা সব সময় পড়বে আলহামদুলিল্লাহ। একটু জোরে পড়া গেল না? আর একটু জোরে হলো না? আর একবার পড়া যাবে না? আবার বলেন আল্লাহ, আমি তোমাকে ওয়াদা দিলাম, আজ থেকে এক ওয়াক্ত নামাজ আর কখনো ছাড়ব না। বলেন সবাই আওয়াজ করে ইনশাআল্লাহ। লাস্ট ওয়াদা, বলেন সবাই আল্লাহ। আওয়াজটা খুব সুন্দর হয়েছে, আমিও ডাকি আপনিও ডাকেন, বলেন আল্লাহ।
আমরা দোয়া করি, হায় আল্লাহ, আগামীর সংসদ তুমি কোরআনের সংসদ বানায় দিও। এই আসতে কেন বলেন সবাই, বানায় দিও, বলেন সবাই আমিন। নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে। প্রিয় ভাইয়েরা, আমাদের কমিটির ভাইয়েরা চায় নাই বারোটার পরে ওয়াজ হোক, তারা চেয়েছে, আমাকে মেসেজ দিয়েছে, আমি শুনেছিলাম তারা এগারোটার মধ্যে শেষ করতে চেয়েছিল, কিন্তু কমিটিকে দোষ দিয়ে আসলে লাভ নেই। দেখেন এতগুলো সম্মানিত ব্যক্তিবর্গ এসেছে, কমিটি চাই কথা বলুক, কিন্তু একটু উল্টাপাল্টা হওয়ার জন্য একটু দেরি হয়ে গেছে, তার জন্য আমিও ক্ষমা চাই, আপনারা আমাকে ক্ষমা করে দিবেন, কমিটিকেও মাফ করে দিবেন। ইভেন আমি এটা ওয়াদা করছি, যদি আপনারা সহযোগিতার হাত বাড়ায় দেন, হতে পারে হতে পারে আজকের কমিটি আগামীতে ঠাকুরগাঁয়ের মাটিতে আজহারিকেও নিয়ে আসতে পারে। আল্লাহ কমিটির ভাইদেরকে কবুল করে পড়েন সবাই আমিন। তোমরা ওয়াদা রেখেছো, আমিও টাইম আর নিব না, পাঁচ মিনিট দাম। আমি দোয়ার সময় কেউ সেলফি তুলতে আসবো না। আমি যখন নেমে যাব, যদি হাত মিলাতে একান্তই মনে চায় ডান দিকে আসবা, যদি হাত মিলাতে একান্ত মনে চায় গাড়ির কাছে যাবা, সেলফির সুযোগ হয় তাও তুলবা। আরে যুবকরা মানেই হচ্ছে আসিফ হুজুরের ভালোবাসার জায়গা, তাই না বলো? আমি তোমাদেরকে বুঝিয়ে বলছি, দোয়ার সময় কেউ ফোনটা বের করবা না, আমরা কলিজা খুলে আল্লাহর কাছে আজকে দোয়া করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর কোনো প্রশ্ন হবে না, মেহেরবানি করে কোনো প্রশ্ন হবে না। আমাদের প্রধান অতিথি তিনি একটু অসুস্থ রয়েছেন, আসতে পারেন নাই, আল্লাহ ওনাকে শেফায়ে আজেলা কামেলা দান করুন, পড়েন সবাই আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা।